নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি দেখাবো বম্বে কাট ব্লাউজের ফর্মা কাটিং। তো কোথায় কত বেশি নিতে হয় সূত্রের সাহায্যে দেখাবো। তো দেখুন, প্রথমে একটু পেপার দুভাঁজ করে নিলাম, আর ব্লাউজের লম্বা যা থাকবে এক বেশি। তো আমার ব্লাউজের লম্বা হবে 14, তো এক বেশি নিয়ে 15 নিলাম, নিয়ে এই যে দাগটি মিলিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এটি আমার একটি রিকোয়েস্টের ভিডিও, মিনু রয় বলে একজন আমাকে কমেন্ট করে বলেছিল। আর দেখুন, এইখান থেকে পুট্টি নিলাম 5.5, এখান থেকে 5.75, আর এখান থেকেও 5.5 নিয়ে দাগটি বরাবর করে একটু মিলিয়ে দেব। দেখুন, এইভাবে মিলিয়ে দেব। আর এখান থেকে যে 5.75 নামিয়েছিলাম বগলটি, তো একটু দাগটি দিয়ে নিলাম। আচ্ছা, এটি হচ্ছে ছাতির দাগ দিয়ে নিলাম। তো এখানে নিয়ম হচ্ছে বুকে যা থাকবে 4 দিয়ে ভাগ করতে। তো 36 আছে, 4 দিয়ে ভাগ করলে 9 হয়, আর এখান থেকে এই যে 2 এক্সট্রা নিলাম, তো 11 হয়েছে। আর কোমরে আলাদা করে মাপ করবো না, হাফ ইঞ্চ মতো কমিয়ে নেব, নিয়ে দাগটি মিলিয়ে দেব। তো দেখুন, দাগটি আমার মেলানো হয়ে গেছে। এবার দেখুন, গলার পাশটি নেব 2, বেশি নেব না, 2 নেব। আর পিঠে যা কাপড় থাকবে 1 বেশি নেব। তো আমি 5 কাপড় রাখবো, ওর জন্য 6 নিলাম। আর উপর থেকে একটু মাপ করে দেখছি কতটা ডিপ হচ্ছে, তো আমার ওই 9 মতো ডিপ এসছে। আর এইখান থেকে দেখুন একটু ছড়ানো পিঠ হবে, তো 3 নিলাম, আর দাগটি এইভাবে মিলিয়ে দিলাম। দেওয়ার পর এই দাগটিও মিলিয়ে দেবো। আর ভিডিওটি দেখে আপনারা একটু বুঝে নেবেন। এইবার দেখুন, এটি আমি রাউন্ড শেপ অতটা দেবো না, ইউ এর মতো হবে অনেকটা। তো বগলের শেপটিও এবার দিয়ে নেব। আর বন্ধুরা, মার্কার পেন দিয়ে কোনো দিন আমি আঁকিনি, তো আজকে ড্রয়িং করছি বলে আমার একটু অসুবিধা হচ্ছে, তো আপনারা এইভাবে করে নেবেন। তো দেখুন, আমার ব্যাক পার্ট ড্রয়িং রেডি, এবার কেটে নেব। আর মিনু রয়কে বলছি, আপনি একটু ভালো করে দেখে নেবেন কোথায় কতটা বেশি নিতে হয়, আমি মুখে পরিষ্কার করে বলে দেবো। আর দেখুন, কাটার পরে এই লুক এসছে। তো দেখুন, এখানে একটা পেপার নিয়ে নিলাম সিঙ্গেল, আর এই যে ব্যাক পার্টটি কেটেছিলাম, তো আমি যে কোনো এক সাইডে আমি পেতে নিচ্ছি। আর দেখুন, ভাঁজের দিকটি ওদিকে আছে, আর আমি যে দিকটিতে আছি এদিকটি দেখুন বগলের দিক আছে। আর কোথায় কত বেশি নিতে হয় পুরো সূত্রের সাহায্যে আমি বলে দেবো। দেখুন, এইখানে যেমন ব্লাউজের মাপ আছে, এইটা আমি একটু দিয়ে নিই। এটি বগলের শেপ, এটি গলার শেপ, আর এটি হচ্ছে আমাদের পিঠের মাঝখানটি। তো দেখুন, ব্লাউজের মেন মাপ আমার দাগানো হয়ে গেছে। এইবারে দেখুন কোথায় কত বেশি নিতে হয়। তো এই দাগটি আমাদের মেন মাপ, তো লম্বা নিয়ে নিলাম। আর দেখুন, এই যে এক স্কেল নিয়ে নেবো, তো এটা আমার দেড়ের স্কেল। তো দেখুন, এখান থেকে আমি 1.5 বেশি নিচ্ছি।
আর এইখান থেকে দেখুন 6 আর 5.5 একটি দাগ দিয়ে নিলাম, দাগটি মিলিয়ে দেব। এবার দেখুন এই দিকের দাগগুলোও মিলিয়ে দেব। এবার দেখুন কটরি যে নেব কতটা নিচ থেকে নিতে হয় বন্ধুরা, দেখুন এখান থেকে 5.75 মানে 6 ইঞ্চ থেকে 3 সুত কম। আর এই দাগটি একটু লম্বা করে দিয়ে নেব। আর মেন হচ্ছে ব্লাউজ, এটা কটুরির মাপ, তো আমি অঙ্ক করেছিলাম, অঙ্ক অত বোঝা যাচ্ছে না, ওর জন্য আমি মুখে বলে দেব। তো বন্ধুরা দেখুন বুকে যা থাকবে 10 দিয়ে ভাগ করবেন, যা বার হবে আর অতটা যোগ করবেন। তো আমার 36 ছিল, তো আমি 3 ইঞ্চ 6 এসছিলো, আর অতটা যোগ করলে 7 ইঞ্চ 2 সুত হচ্ছিলো। তো টোটাল 8 নিয়ে আর মাঝখানেও আমি দাগ দিয়ে নিলাম। আর দেখুন এই দাগটিও দিয়ে দিলাম। আর এইখান থেকে দেখুন 1 ইঞ্চ 3 সুত নেব, আর এদিক থেকেও 1 ইঞ্চ 3 সুত নেব, এখান থেকেও 1 ইঞ্চ 3 সুত নেব। এবার দাগগুলি মিলিয়ে দেব। আর আমি মিনু মৈত্র সরি মানে মিনু রায়কে বলছি, আপনি একটা ব্লাউজ করে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন আপনার ব্লাউজটি হয়েছে। আর দেখুন এখান থেকে আমি হাফ ইঞ্চ নেব, নিয়ে দাগটি মিলিয়ে দেব। এবার দেখুন পানের যে শেপটি দেওয়া হয়ে গেছে পটল, দেখুন এখান থেকে আমি 4 আর এখান থেকে 4.5। এবার দাগগুলি লম্বা করে মিলিয়ে দেব। তাহলে বন্ধুরা বোঝাই তো গেল আমি কোথায় কতটা বেশি নিলাম। তো আর এদিক থেকে দেখুন এখানে 2.5 নেব, আর এইখান থেকে গলার যে ডিপের দাগটি আমি দিচ্ছি 1.5 নিলাম, নিয়ে এই দাগটি মিলিয়ে দিলাম। দিয়ে দেখুন এইভাবে একটু শেপ দিয়ে নেব, এটি আমাদের পানের শেপ। আর এইখানে এই দাগটা এভাবে দিয়ে দিলাম, তারপরে দেখুন এইভাবে পানের শেপ উঠে গেল। আর আমার চকটাতে সেরকম কালি মানে বোঝা যায় না বলে আমি বললাম যে মার্কেনের ইয়েটা নিলাম পেনটা, কিন্তু মার্কার পেন দিয়ে তো কোনো সময় আমি ড্রয়িং করি না, আমার একটু অসুবিধা হচ্ছে। আর এইখানে দেখুন একটু রাউন্ড করে নেব, আর এই দাগটি একটু মিলিয়ে দেব দেখুন। আর আমি বারবার বলছি ভিডিওটি দেখে আপনারা বুঝে নেন। এবারে দেখুন আমি যে ইয়াকের মাপটি নেব, তো ব্যাক পার্টটি পাতলাম, দেখুন একদম যে 1.5 এক্সট্রা নিয়েছিলাম ওখান থেকে নিয়ে, আর এখান থেকে হাফ ইঞ্চ আমি একটু কমিয়ে দেব। দিয়ে দেখুন এইভাবে শেপটি দিয়ে নেবো। আর বন্ধুরা আমি বারবার বলছি আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, কিছু না হলে অন্তত সেলাইটা শিখুন।
আর দেখুন এখান থেকে আমি যে এসপাটের দাগটি দিচ্ছি, মানে 6.5 থেকে 6.5 নেওয়া যায়। তো আর এখানে আমার একটু ভুল হয়েছিল, মানে এই যে মেন মাপের এই দিকটা আমার দাগটা দেওয়া হয়নি, তো আমি একটু দিয়ে নেব। আর দেখুন এই যে এসপাটের এই দাগটি আমি 6.5 একটু দাগিয়ে নিলাম, একটু তেচড়া দাগ দেব। তো বুঝলেন তো, আমি পুরো সূত্রের সাহায্যেই শেখালাম। আর দেখুন এখান থেকে একটুখানি গলার শেপটা এইভাবে দিয়ে নেব। তো আমাদের ড্রয়িং প্রায় কমপ্লিট। আর এইখানে একটু দুই সুত হিসাবে বগলের শেপটি ডিপটি দিয়ে নিলাম। তো এবার দেখুন আমি কাটিং করে নেবো। কীভাবে আমি কাটিং করছি দেখুন, প্রথমে আমি এস পার্টটি বার করছি। তো এইভাবে কাটিংটি করে নেবেন। আর ভিডিওটি দেখে আমি বারবারই বলছি আপনারা একটু বুঝে নেন, বুঝতে না পারলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আবারও দেখাবো। আর বন্ধুরা আমি বাড়িতে যেভাবে শেখাই সবাইকে, আপনাদেরও সেম সেইভাবেই শেখাচ্ছি। আর এই ভিডিওগুলো দিচ্ছি আমার কাছে যে সমস্ত মানুষগুলো শেখে ওদেরও একটু সুবিধা হবে। তো দেখুন পানও কাটা হয়ে গেছে, এবার পটলটি আমি কেটে নিচ্ছি। কিভাবে কাটছি দেখুন, একটু ভিডিওটি ভালো করে কিন্তু দেখবেন, আর তো বুঝতে পারবেন না। আর পুরো সূত্রের সাহায্যেই কিন্তু আমি দেখালাম, এইভাবে ব্লাউজ করবেন, কোনো অসুবিধা হবে না, সুন্দর হয়। তো দেখুন এবার আমি ইয়াকটি কাটছি, অনেকে এটাকে এল পার্ট বলে, তো আমরা ইয়াক বলি। আর দেখুন এইভাবে শেপ দিয়েছিলাম, কেটে নিতে হবে। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এটা হচ্ছে আমাদের ইয়াক। আর দেখুন এই দিকটা হচ্ছে সব সময় যা হবে, মানে 5 আছে, তো এদিকে 4.5, মানে ওই পাশটা যা থাকবে এদিকে হাফ ইঞ্চ কম নিতে হবে। তো এইখানে আমার 5 এসছে, আর এইখানটা তো দেখলেন 4.5 আছে। তো দেখুন একটু আমি বুঝিয়ে দিই কিভাবে এগুলো সেট করতে হয়। তো দেখুন এইভাবে সেট করতে হয় এগুলি। দেখুন এই যে পান আর পটলটিও এইভাবে রাখতে হবে, আর ইয়াকটিও এইভাবে রাখতে হবে।
এবার চলুন হাতা কাটিংটি দেখা যাক। তো হাতা কাটিংয়ের জন্য আগে বগলের মাপটি নিতে হবে। আর দেখুন আমি কিভাবে মাপ নিচ্ছি। তো এইভাবে সমান করে রেখে দেখুন 8.5 এসছে। তো হাতা কাটিংয়ে কোথায় কত বেশি নিতে হয় ভালো করে বুঝে নিন। দেখুন একটি পেপার নিলাম, দুই ভাঁজ মানে বাঁশ কাগজ, দুই ভাঁজে পাতলাম, একটি হাতায় বার হবে। একটু সমান করে দেখুন দাগিয়ে নেব। হাতার লম্বা যা থাকবে দেড় বেশি নেব। তো আমার হাতার লম্বা আছে 10, তো আমি দেড় বেশি নিলে হয় 11, সরি মানে 11.5। তো এখান থেকেও 11.5 নেব, নিয়ে দাগটি মিলিয়ে দেব। আর দেখুন এখান থেকে আমাদের ওই যে বগলের মাপটি 8.5 এসেছিলো, তো আমার এখানে এক বেশি মানে 9.5 নিতে হবে। তো 9.5 নিলাম। আর এদিকটাতে একই বেশি নিতে হয়। আর মুহুরি যা থাকবে হাফ নেব। তো আমার 11 ছিল, 5.5 নিলাম আর দেড় বেশি। আর এখান থেকে দেখুন 3.5, এখান থেকে 3.5 নামালাম, আর এইখান থেকে 2 নিলাম, নিয়ে দাগটি মিলিয়ে দেব। এবার দেখুন হাতার শেপটি আমি একটু দিয়ে নিচ্ছি। আর দেখুন এই যে 2 এক্সট্রা নিয়েছিলাম, এখান থেকে মেন মাপের মেলাবো, আর এখান থেকে এই এক্সট্রা মাপটিতে মেলাবো। তো দেখুন আমার হাতার ড্রয়িং হয়ে গেছে, এবার কেটে নেব। আর এখানে একটু চিহ্ন দিয়ে রাখবো। আর আপনারা তো জানেন ডিপ শেপটা আমি পরে কাটি। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।